সো এই মোমেন্টগুলোতে নিজেকে ধৈর্য ধারণ করে পড়াশোনায় ফোকাস থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাকে মাথায় রাখতে হবে ফাইনাল এক্সাম 4 থেকে 5 মাস পরে যে ফাইনাল এক্সামটা হবে সেটাই আসলে মেইন গেম। এর আগে যে এক্সামগুলো হবে এগুলো practice exam. I may be fail, I may be 50% mark পাইনি, 30% মার্ক পাইনি, হইতেই পারে। কিন্তু প্রত্যেকটা এক্সামে আমি যা যা ফেল করতেছি সেটা যদি আমি শিখতে থাকি, শিখতে থাকি, শিখতে থাকি, ফাইনালি যে যদি আমি ভালো করি, ওই ফাইনাল এক্সামে ভালো করাটাই হচ্ছে আসল খেলা। ওই ফাইনাল এক্সামে তোমাকে ফাটাই দিতে হবে। একদিন একদিন তুমি যদি তোমার 100% দিয়ে আসতে পারো, তাহলে তোমার এই বিগত জার্নিতে কোথায় কোথায় ফেল করছো, কোথায় কোথায় রেজাল্ট খারাপ হয়েছে, it doesn't matter, কেউ দেখবে না। কিন্তু তুমি এই বিগত জার্নিতে সব জায়গাতে যদি পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করো, নিজের 100% দাও, দিয়ে ওই দিন ফেল করো, সবাই বলবে তুমি পরিশ্রম করোনি। তোমার পরিশ্রমকে কেউ দেখবে না, তোমার পরিশ্রমের মূল্য দিবে না। এই সময় ফাঁকিবাজি করে অনেকে চান্স পেয়ে যায় এবং তাদেরকে মনে করা হয় তারা অনেক পরিশ্রমী ছিল। আবার এই সময় নিজের 100% দিয়েও অনেকে যে ফাইনালি খারাপ করে, তাদের কাছে এই ট্যাগ আসে যে তারা পড়াশোনা করে। সো এই যে একটা সমাজ, একটা সোসাইটি, এই আশেপাশের প্রেশারের কারণে তোমার মানসিক অবস্থা খারাপ হতে পারে। যেমন তুমি যখন অ্যাডমিশন কোচিং করবা, তখন হয়তো তোমার টাকা পয়সার সাপ্লাই বা টাকা পয়সার ব্যাকআপ এটা দিচ্ছে তোমার ফ্যামিলির কেউ একজন, তোমার বড় ভাই, তোমার আত্মীয় স্বজন, তোমার আব্বু আম্মু, যে কেউ। এই টাকা পয়সার একটা প্রেশার, এই প্রেশারের কারণে কিন্তু তোমার মানসিক অবস্থা বিকারগ্রস্ত হতে পারে। সো এই মানসিক অবস্থাকে তোমাকে দৃঢ়ভাবে ওভারকাম করতে হবে।